আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি বাংলাদেশে। তো এখানে এসে দেখছি যে আমার একটা বুড়ো দাদু বাঁশের হেলিকপ্টার বানিয়ে ফেললো। তো ভাই ও বন্ধুরা, দাদু হেলিকপ্টার বানাতে প্রায় 5 বছর টাইম লেগেছে। তো প্লিজ ভাইরা, দাদুর এত মেহনতের জন্য তোমরা আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে পারবা না ভাইরা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি বাংলাদেশ। তো বন্ধুরা, বাংলাদেশ আসার পর আমি একটু রেল লাইনের দিকে ঘুরতে এসেছি। ঘুরতে এসে যা দেখে দেখে আমার মাথায় নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, জীবনে আমি কোনোদিন বাসে ট্রেন দেখিনি, জীবনে প্রথম দেখছি বাসে ট্রেনের। তো প্লিজ ভাইরা, আমি তোমাদের জন্য এত সুন্দর ভিডিও নিয়ে আসছি, তো একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে পারবো না ভা? তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি জম্মু কাশ্মীর। তো বন্ধুরা, এখানে এসে যা দেখছি দেখে আমার মাথায় নষ্ট। পুরো পাহাড়, রেল লাইন বরফে ঢাকা, বরফে পাহাড়, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে, আর বলে বোঝাতে পারবো না, মানে কি দেখে মাথায় নষ্ট। তো ফাইনালি বন্ধুরা, কাশ্মীরের রেল লাইনে কাজ শেষ হয়ে গেছে। তোমরা যদি কেউ আসতে চাও, সুন্দর নাজারাটা দেখতে চাও, তো অবশ্যই আসতে পারো, কেউ মিস করবা না। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা বুড়ো দাদু প্রায় 5 বছর থেকে কাঁচা বাঁশের মসজিদ তৈরি করছে একা একা 10 লক্ষ টাকা খরচ করে। তো ভাই ও বন্ধুরা, আমাদের দাদুরা এত মেহনত করছে, তো প্লিজ ভাই ও বন্ধুরা, দাদুর জন্য একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে পারবা না?